আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে বাগানে ফল দেখাচ্ছি। এখনই ফলগুলো কেটে ফেলা হবে। আলহামদুলিল্লাহ বেশ অনেক ফলই উঠবে। ফলগুলো সবই কেটে ফেলা হবে আজকে, যা আছে। অলরেডি ফল যারা কিনবে তারা বাগানে চলে এসছে। গতকালকে আসছিল, এসে দেখে টেকে দাম ঠিক করে গেছে। এই যে কালারগুলো খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে কালারগুলো, অনেক সুন্দর। আরও লাল হয়ে যাবে যদি আর একটু থাকে।